আজকে আমরা আমার বাবা নজরুল ইসলাম এবং পরিবারের সদস্যবৃন্দ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ পারিবারিক এবং পারিবারিক বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত আমরা নিরুপায় হয়ে আপনাদের বাংলাদেশ সরকার, প্রশাসন এবং সর্বোচ্চ লেভেলের ব্যক্তিদের অবগত করার জন্য আপনাদের মাধ্যমে আজকে সাংবাদিক ভাইদের সম্মুখীন হয়েছি। আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ পারিবারিক নির্যাতনের শিকার। আমার বাবারা চার ভাই, ও চার ভাইয়ের মধ্যে আমার বাবা ছাড়া বাকি তিন ভাই একজোট এবং সম্মিলিতভাবে তারা আমার বাবার সম্পত্তি দলিল এবং রেকর্ড থাকা সত্ত্বেও জোরপূর্বকভাবে দখল করে আসছে। এই ঘটনার সূত্রপাত প্রথম হয় উনিশশো একাশি সালে। উনিশশো একাশি সালে আমার বড় চাচা সিরাজুল ইসলাম ভুইয়া জোরপূর্বকভাবে আমার বাবার সাত শতাংশ জমি প্রথমে দখল করে। আবার আমার বাবা গ্রাম্য সালিসের মাধ্যমে সমাধানের চেষ্টা করলেও এটা কোনো নিষ্পত্তি হয় না। যাই হোক, উনিশশো একাশি সালের পরে আরো দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যায়। দুই হাজার সালে আমার বড় চাচা সিরাজুল ইসলাম ভুইয়া এবং বজলুর রহমান ভুইয়ার ওয়ারিশগণ একসাথে মিলিত হয়ে আমাদের বাড়ির পিছনে উত্তরের দিকে সাড়ে ছাব্বিশ শতাংশ জমি আমার বাবার নামে রেকর্ড এবং দলিল থাকা সত্ত্বেও জোরপূর্বকভাবে দখল করে। আব্বা সেই দখল প্রতিরোধ করতে গেলে আব্বাকে শারীরিকভাবে আঘাত করে এবং মেরে ফেলার জন্য ওরা প্রস্তুত হয়। আব্বা নিরুপায় হয়ে, আমরা তখন এক ভাই এক বোন এবং আমরা ছোট ছিলাম, নিরুপায় হয়ে আব্বা একটা বাটোয়ারা মামলা করে kishoreganj জেলা জজ আদালতে। দুই হাজার সাল থেকে অদ্যাবধি চলমান সেই মামলায় দুই হাজার বাইশ সালে রায় এবং ডিগ্রি হয়। রায় এবং ডিগ্রি পেয়ে ওই রায়ে আমার বাবাকে সম্পূর্ণভাবে তার সামপ্রাপ্ত হয় সামপ্রাপ্ত হয় এবং ডিগ্রি আদেশ জারি হয়। এই দুই হাজার সাল থেকে শুরু করে এই অদ্যাবধি আজকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ মামলা চলাকালীন সত্ত্বেও একের পর এক জমি ওনারা জোরপূর্বকভাবে আমাদেরকে আমাদের কাছ থেকে দখল করে চিনিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদের চেষ্টা করা হচ্ছে। আমার বাবাকে দুইবার শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আমার মাকে একবার পন্থী দিয়ে একবার মেরে শেষ করে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে।